নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। চিকেন নেই তো কি হয়েছে, এগ তো আছে ঘরে। এগ দিয়ে বানিয়ে নেব আজকে এগ চিলি। খুবই সহজ পদ্ধতিতে আমি এটা করব রান্নাটা। এটা ফ্রাইড রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে বেশ ভালো লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, দারুণ লাগবে খেতে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি এখানে 6টা ডিম নিয়েছি। ডিম 6টা আমি সেদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দেব ডিমের মধ্যে 1 চামচ লবণ। লবণ দিয়ে সেদ্ধ করলে ডিমের খোসাটা খুব ভালো ছাড়ানো যায়, ভেঙে যায় না। ডিমটা সেদ্ধ হতে হতে আমি পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিই। দেখুন, আমি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ আমি দুরকমভাবে কেটেছি। একটা কুচি করেছি, আবার পাপড়ির মতো করে কেটে রেখেছি, আর ক্যাপসিকাম। ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে দু টুকরো করে রেখে দেব। দেখুন, এইভাবে সমস্ত ডিমগুলো আমি কেটে নেব। ডিমগুলো আমার কাটা হয়ে গেছে। দেখুন, আপনারা চাইলে 4 টুকরোও করতে পারেন, তাহলে কি কুসুমটা বেরিয়ে যাবে, সেই জন্য আমি দু টুকরোই করেছি। এবার একটা ব্যাটার গুলে নেব কর্নফ্লাওয়ার দিয়ে আর ময়দা দিয়ে। তার জন্য আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম বাটিতে, আর দেবো 1 চামচ ময়দা। অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার করব, পাতলা কিন্তু করলে হবে না। এবার দিয়ে দেবো 1 চামচ গোলমরিচ গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব।
ব্যাটারটা আমি এক সাইডে রেখে দিয়ে আরেকটা বাটিতে আরেক চামচ কর্নফ্লাওয়ার গুলে রাখবো পাতলা করে। আর একটা বাটিতে আমি সসটা রেডি করে রাখবো। দেখুন, আমি টমেটো সস নিয়ে নিলাম 3 চামচ মতো, আর দেব চিলি সস, সয়া সস 1 চামচ দিলাম সয়া সস, আর 1 চামচ মতো দেব রেড চিলি সস। একটু জল দিয়ে গুলে রেখে দেব। এবার আমি ময়দার কর্নফ্লাওয়ারের ব্যাটারটার মধ্যে ডিমগুলো ডুবিয়ে ভেজে নেব। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে গরম হলে আমি ডিমগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে ডিমগুলো, এবার আমি উল্টে দিলাম।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। বাকি ডিমগুলো আমি এভাবেই ভেজে নেব। দেখুন সমস্ত ডিম ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব। এবার আমি ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ যে বড় বড় পাপড়ির মতো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা সতে করে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে পরে ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিলাম অল্প একটু লবণ, কারণ সসেও লবণ আছে, সেই বুঝে লবণ দিতে হবে। এবার আমি টমেটো সসগুলো রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। আমি কিন্তু বেশি ভাজিনি পেঁয়াজ আর ক্যাপসিকাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো গোলাটা। দিয়ে আবার একটু মিশিয়ে দেবো সমস্ত কিছু। এবার দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে মিশিয়ে দেবো সব কিছুর সঙ্গে। ব্যাস, তৈরি হয়ে গেল Egg Chile. এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।